বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টি ধেয়ে আসছে বাংলার ৬ জেলায়। আগামী 2-3 ঘন্টায় ঝড় বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সতর্কতা। এখন শুধু বৃষ্টি নয়, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শিলিগুড়িতে মেঘলা আকাশ, গুমোট গরমে নাজেহাল মানুষ, আর্দ্রতা বেশি হওয়ায় ঘেমে নিয়ে একাকার। তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে মেঘ আর কুয়াশার মিশেলে দার্জিলিংয়ের আবহাওয়া মোহময়ী হয়ে উঠেছে। ঠান্ডার আমেজে পাহাড়ের রানীতে তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস। কিছুক্ষণেই বৃষ্টিতে ভিজতে পারে শৈল শহর। দিনভর দফায় দফায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। কালিম্পংয়ে আকাশ মেঘলা, বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়িতে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা জেলায়। কিছুক্ষণের বাজে ফালাফালা হবে আকাশ। 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরদুয়ারে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোচবিহারে 25 ডিগ্রি সেলসিয়াস, উত্তর দিনাজপুরে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস, ইসলামপুরে আংশিক মেঘলা আকাশ, সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। গঙ্গারামপুরে মেঘলা আকাশ, গঙ্গারামপুরে সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ দিনাজপুর পরিষ্কার আকাশ, বালুরঘাটে সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস।